এখন তো কোরআনের মাহফিল হয়ে গেছে ফ্যাশন। কি হয়ে গেছে? ফ্যাশন, তাই না? ইউটিউবে যে বক্তাগুলো ভাইরাল, তাদের নাম শুনলে মানুষ অনেক হয়, কিন্তু দেখা যায় যে সেই বক্তার চেহারা দেখে 5-10 মিনিট পর থেকে মানুষ আর মাহফিলে থাকে না। আসলে কি কোরআন শোনার জন্য যায়? কথা বলে। আমার মুসলমান ভাইরা, আমি মনে করি এটা একটা ফিতনা। এটা কি? একটা ফিতনা। আমার মুসলমান ভাইরা, কিন্তু এত সুন্দর ব্যবস্থা হওয়ার পরেও, কোরআন শোনার ব্যবস্থা করার পরেও মানুষ কোরআন শুনতে চায় না। এর কারণ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কারণ মানুষের আল্লাহর প্রতি ভয় উঠে গেছে। কি উঠে গেছে? ভয় উঠে গেছে, ইমানটা একদম দুর্বল হয়ে গেছে। এই কারণে মানুষ কোরআন শুনতে চায় না। কোরআন তাদের কি লাগে না? ভালো লাগে না। এই যে অলিপুরের গ্রামের মানুষেরা এত সুন্দর ব্যবস্থা করেছেন, তারপরে দেখবেন আশেপাশে অনেক ভাই যারা মাহফিলকে আঞ্জাম দিয়েছে তারাই মাহফিলে বসে না, আছে না নেই? কারণ কোরআনের মজলিসে বসার ভাগ্য নসিব কিন্তু সকলে হয় না। কিন্তু এখানে বসলে সওয়াব আছে না নাই? দাম আছে না নাই? মসজিদে নববীতে কয়েকজন সাহাবী কোরআন এবং হাদিস নিয়ে কথা বলতেছেন। এমন সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ভাই কই একটু একটু আগে দিতে হবে।
জায়গা দেন,
মসজিদে নববীতে কয়েকজন সাহাবী কোরআন এবং হাদিস নিয়ে কথা বলতেছেন।
জায়গা দেন, জায়গা দেন,
এমন সময় রাসূল সেখানে উপস্থিত হলেন।
মাহমুদ মিস্টারটা আগা দেন।
কথাটা মনোযোগ দিয়ে শোনেন, হাদিসটা শোনেন। নবীজি সাহাবীদের সামনে উপস্থিত হয়ে মুচকি মুচকি হেসে দিলেন। আবার রাসূল কখনো অট্ট হাসি দেন নাই। আবার রাসূল যখনই হাসতেন মুচকি হাসি দিতেন। রাসূল যখন সাহাবীদের দিকে তাকিয়ে মুচকি মুচকি হেসে দিয়েছেন, সব ওইখানে যেগুলো সাহাবী ছিল সবাই তাদের কথাগুলো বন্ধ করে দিয়েছে। নবীজি এই মাত্র যিনি মুচকি মুচকি হাসতেছিলেন, এমন কি কারণ হলো রাসূলের হাস্যোজ্জ্বল মুখটা মলিন হয়ে গেল। হাস্যোজ্জ্বল মুখটা কালো হয়ে গেছে, মানে একটু বেজার হয়ে গেছে মুখটা। সাহাবীরা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি কারণ হলো এই মাত্র আপনি হাসতেছিলেন? এমন কি ঘটনা ঘটলো, এমন কি কারণ হলো হে নবী আপনার হাস্যোজ্জ্বল চেহারাটা কালোতে পরিণত হয়ে গেল? নবীজি বলেন, সাহাবীরা শোনো, আমি যা দেখতে পাই তোমরা তা দেখতে পাও না, আমি যা শুনতে পাই তোমরা তা শুনতে পাও না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কারণ হলো, এমন কি বিষয় আপনি দেখলেন? নবীজি বলেন, সাহাবীরা, যখন কোরআন এবং হাদিস নিয়ে তোমরা কথা বলতেছিলে আমি দেখতে পেলাম আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতাগুলো নিজেদের ভিতরে প্রতিযোগিতা করে, একে অপরের ভিতরে প্রতিযোগিতা করে তোমাদের উপর রব্বুল আলামিনের রহমত বর্ষণ করছে। আমি ফেরেশতাদের সেই কাজ দেখে আমি হাসতেছিলাম, তারা নিজেদের ভিতরে প্রতিযোগিতা করে তোমাদের উপর রহমত বর্ষণ করছে। সাহাবীরা শোনো, যখনই তোমরা কোরআনের কথা বন্ধ করে দিয়েছ, ইসলামের কথাগুলো বন্ধ করে দিলে, আমি দেখতে পেলাম সেই ফেরেশতাগুলো আর তোমাদের উপর রহমত বর্ষণ করছে না। এই কারণে আমি তাদের কাছ থেকে হাসতেছিলাম। যখনই তোমরা কোরআন শোনা, কোরআন পড়া বন্ধ করে দিলে, আমি দেখতে পেলাম ওই ফেরেশতাগুলো রহমত বর্ষণ করছে না। অলিপুরের মুসলমানেরা মনোযোগ দিয়ে শোনো, এখানে কোরআন শোনার ব্যবস্থা করা হয়েছে। বাদ আসর থেকে নিয়ে প্রায় রাত 12টা পার হয়ে যাবে, কোরআনের কথা এখানে হবে কি হবে না? তাহলে রাসূলের হাদিস অনুযায়ী, উপনিষদ বাণী অনুযায়ী এই মজলিসে যারা বসবে এবং কোরআন শুনবে, রাসূলের হাদিস অনুযায়ী তারা রহমত প্রাপ্ত বান্দা হবে কি হবে না? আর যে মানুষগুলো পোড়া কপালে, যাদের এখনো নিয়াত করে নাই মাহফিলে বসবো, মাহফিল শুনবো, কোরআন শুনবো, ওই ব্যক্তিগুলো কি রহমত পাবে? কথা বলেন, রহমত পাবে? তাই মণিপুরের মুসলমানদের অনুরোধ করবো, বলা যায় না এই রাতটায়, এই মাহফিলটায় আমার বা তোমার জীবনের শেষ মাহফিল হতে পারে। তুমি মাহফিল না শুনে বাড়িতে ঘুমিয়ে পড়লা, বা মাহফিল শুনে তুমি বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়লা। সকালবেলা মসজিদে মুয়াজ্জিন আযান দিল, সব মানুষগুলো জাগনা পেয়েছে, কিন্তু তুমি জাগনা পাও না। এমন হয় কি হয় না? বাড়ির লোকজন প্রত্যেকদিন তোমাকে যেমন ডাকে, সকালবেলা তুমি ফজরের নামাজ তো পড়োই না, সকালবেলা তোমাকে ডাকা হলো কিন্তু কোনো সাড়া শব্দ নাই।
দরজাও খোলা না, খোলে না, ডাকতে ডাকতে হয়রান পেরেশান। দেখা গেল এক পর্যায়ে তুমি চৈতন্য পাচ্ছ না, তুমি কোনো ডাকে সাড়া দিচ্ছ না। দরজা ভেঙে হলেও দেখা গেল তুমি চিরতরে ঘুমিয়ে গেছে। এমন হতে পারে কি পারে না? কিন্তু এই যে মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, কোরআন শোনার ব্যবস্থা করা হয়েছে, জীবনে যত অপরাধী করেছো, যত পাপই করেছো, অন্যায় করেছো, তুমি মাহফিল শোনার পরে যদি আল্লাহর কাছে খালিস নিয়াতে যদি তাওবা করে ইস্তিগফার করো, আল্লাহ জীবনে যত অপরাধ করেছি মালিক, যত পাপ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, জেনে অপরাধ করেছি, না জেনে অপরাধ করেছি, ও আল্লাহ তুমি ছাড়া তো কেউ নাই, তোমার কাছে আমি আমার জীবনটাকে বিসর্জন করে দিলাম। আমি জীবনে যত অপরাধ করেছি ও আল্লাহ, আজকে তাওবা করে নিলাম, আর কখন আমি অপরাধ করব না। এটা বলে যদি তুমি রাত্রে ঘুমিয়ে গেলা, আর অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, তাওবা করার কারণে তোমার জিন্দেগি গুনাহগুলো আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আমার মুসলমান ভাইরা, অবনীপুরের মুসলমানরা, একটা অনুরোধ করবার, বিলম্ব না করে কোরআনের মাহফিলে এসে বসে পড়ুন, একটু জিকির করি, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা, সেখান থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি। সেখান থেকে আমার যেটুকু সময়, সময়ের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু তৌফিক দান করেন আমি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আরো জোরে বলুন আমিন। এই কিতাবটা আমাদের কি সংবিধান? এটা কি সংবিধান? পৃথিবীতে অনেক কিতাব আছে, New Testament, Old Testament, Ramayana, Gita, Bible, Mahabharata আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই কিতাবগুলো সব মানুষ তৈরি করেছে। কারা তৈরি করেছে? কিন্তু এই কিতাবটা কে বানিয়েছে? কথা বলেন, কে বানিয়েছে? কোন রকমের ডাউট আছে? সন্দেহ আছে যেটা আল্লাহ পাঠান নাই, আল্লাহ বানান নাই, কোন সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে ঈমান কি থাকবে? মুসলমান কি থাকবো? কিন্তু এটাকে অবিশ্বাস করে এমন লোক আছে না নাই? হাজার হাজার কোটি কোটি আছে না নাই? পৃথিবীতে মুসলমান কয়শো কোটি? এখন 250 কোটির কাছাকাছি, 200 কোটির উপরে। সুবহানাল্লাহ বলেন।
এই মুসলমান ব্যতীত অন্যান্য যে ধর্মাবলম্বীরা আছে তারা কি কোরআন মানে? কথা বলেন। কোরআন যখন অবতীর্ণ হয় প্রথম, তখনও এই কোরআনের বিরোধী লোক ছিল কি ছিল না? এখন আছে না নাই? এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিরোধী লোক থাকবে কি থাকবে না? কোরআনকে উৎখাত করে দেওয়ার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্য, বিলীন করে দেওয়ার জন্য মানুষ আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু কখনো কোরআনকে বিলীন করা, স্তব্ধ করা, বাতিল করা কি সম্ভব হবে? কথা বলেন, সম্ভব হবে? আবু জেহেল চেষ্টা করেছিল, পারে নাই। উতবা চেষ্টা করেছিল, পারে নাই। এবং মুসার যুগে ফেরাউন চেষ্টা করেছিল, পারে নাই। ইব্রাহিমের যুগে নমরুদ চেষ্টা করেছিল, পারে নাই। আজকেও যারা নব্য ফেরাউন, আজকেও যারা নব্য আবু জেহেল, তারা চেষ্টা করবে, কিন্তু কোরআনকে উৎখাত করে দেওয়া সম্ভব হবে না, হবে না। কি বলেন, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বিগত 15.5 বছর বাংলাদেশে একজন নব্য ফেরাউন ছিল, যা অত্যাচার, জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালিয়েছে। কি বলেন, ঠিক কিনা? মানুষকে এমন কোন অন্যায় অবিচার নাই যে তিনি করেন নাই। ভাই, কারাগারের ভিতরে মানুষ আর্তনাদ করেছে, মানুষকে পেশাব করতে দেওয়া হয়নি ভালো করে, শুধু পেশাব করার সময়টুকু দেওয়া হয়েছে 1 মিনিট। তারপরে এরা আবার তাকে আবদ্ধ করে রাখা হয়েছে এমন ভাবে, এইভাবে দুহাত এইভাবে দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছে এবং খাবার দেওয়া হয়েছে পচা গন্ধ খাবার। আমার মুসলমান ভাইরা, কিন্তু জালিমের অবসান আছে না নাই? পতন আছে না নাই? আমরা ইতিহাসে পড়েছি, জেনেছি, কিন্তু কখনো দেখি নাই। কিন্তু 2024 সালের 5ই আগস্ট আমরা সচক্ষে দেখলাম, আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন যে জালিমের পতন কিভাবে হয়। কি বলেন, ঠিক না? কেউ কি মনে করেছিল পতন হবে? কেউ মনে করে নাই। যার পতন হয়েছে তিনি নিজেও মনে হয় এটা মনে করে নাই যে আমার পতন হবে। আবার বাংলাদেশে কয়েকদিন হলো আবার হিন্দু ভাইরা তারা আন্দোলন করতেছে, তারা নাকি চট্টগ্রাম দখল করবে, চট্টগ্রাম তারা দখল করে নিবে। আমি তাদেরকে বলে দিতে চাই যে আমরা কিন্তু যৌতুক দেব না। কি দেব না? কেন এই কথাটা বললাম? কারণ আমাদের মেয়ে পালিয়ে গেছে। যেই মেয়ে পালিয়ে যায় তার কি যৌতুক দিতে হয়? কথা বলে না, কি যৌতুক দিতে হয়? কারণ আমাদের মেয়ে পালিয়ে গেছে, আমরা যৌতুক দিব না। আর যৌতুক দেওয়া কি হারাম। আমার মুসলমান ভাইরা, অতএব তারাও চেষ্টা করেছে বিভিন্নভাবে ইসলামকে ঘায়েল করার জন্য তারা চেষ্টা করেছে। আমি নিজে 2016 সালে সেনাবাহিনীর চাকরির জন্য গেছি।
বগুড়া মাদিরা ক্যান্টনমেন্টে শুধুমাত্র মাদ্রাসার সার্টিফিকেটের কারণে আমার চাকরি হয়ে যায়। 13 জন লোক নিবে, হাজার হাজার লোকের ভিতরে 9 জনের ভিতরে সিলেক্ট। কিন্তু লাস্টে রাত 12টার দিকে অফিসার দেখলো আমার সার্টিফিকেট, দেখে বলতেছে, মানে সার্টিফিকেট দেখে তো বাদ দিব, কিন্তু ডিএলটা ছুড়ে মারছে যে এদেরকে সিলেক্ট করছে কে? আমরা দুজন ছিলাম। তখন যে অফিসারটা আমাদের মানে সিলেক্ট করেছে এবং সব দিক দিয়ে আমরা পারফেক্ট এবং পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, তিনি বলল, স্যার ওরা তো কোনো জায়গায় থেকে নাই। বললো, তুমি কি জানো না যে মাদ্রাসার ছাত্রদের এলাও নাই, কারণ এদের ভিতরে শিবির থাকতে পারে। সেখান থেকে তখন আমি কাঁদতে কাঁদতে চলে আসছিলাম যে রিজিকের মালিক তো একজন।
অবশ্যই।
তারপরে এসে আমি মসজিদ ইমামতি নিয়েছি, আল্লাহ আমাকে চালাচ্ছে। আল্লাহ কি মারছে? আবার মুসলমান ভাইরা, অতীত যারা আল্লাহর বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, তাদের পতন অবশ্যই হবে। আর এমন লাঞ্ছিত তারা হবে, পৃথিবী যুগ যুগ ধরে মানুষ তাদেরকে ঘৃণা করবে। কারণ আগামী 100 বছর পরে মানুষ ইতিহাস পড়বে, তখন এই স্বৈর শাসকদের নামই মানুষ রাখবে না। আবু জেহেলের নাম কি কেউ রাখে? ফেরাউনের নাম কেউ রাখে? নমরুদের নাম কেউ রাখে? ইতিহাস সাক্ষী হয়ে থাকবে 100 বছর পরে, হয়তো আমরা থাকবো না, কিন্তু ইতিহাস করে কোন পিতা মাতায় এদের নাম রাখবে না সন্তানদের। আবার মুসলমান ভাইরা, এই কারণে কোরআন কারীম অবতীর্ণ হওয়ার আগেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স 17 বছর, কয় বছর? 17 বছর যুবক মানুষ, কিন্তু রাসূল যখন এসেছিলেন মক্কাতুল মুকাররমায়, এমন কোন অপরাধ নাই, এমন কোন পাপ নাই যে সমাজে চলতো না, অপরাধ চলতো না। রাসূল দেখলেন এই সমাজকে সুন্দর সমাজে কিভাবে পরিণত করা যায়। তিনি কয়েকজন যুবককে সঙ্গে নিয়ে একটা সংগঠন তৈরি করেছিলেন, তার নাম হলো হিলফুল ফুজুল। যারা ইতিহাস পড়েছেন তারা হয়তো পড়েছে, এক বাংলা অর্থ হলো শান্তি সংঘ। এই সংগঠনের মাধ্যমে তারা চেষ্টা করত যে সমাজ থেকে কিভাবে অন্যায় দূরীভূত করা যায়, জুলুম নির্যাতন দূরীভূত করা যায়। কিন্তু দীর্ঘ 23 বছর যাবৎ চেষ্টা করার পরে সমাজ থেকে অন্যায়কে দূরীভূত করতে পেরেছে। কেন পারে না? কারণ মানব রচিত কোনো বিধান দ্বারা সমাজ সুন্দরভাবে চলতে পারে না। চেষ্টা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন নাযিল করলেন, রাসূলকে জানিয়ে দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আলিফ লাম রা সুস্পষ্ট গ্রন্থের শপথ। কিতাবুন আনজালনা, আমি আপনার উপর যেই কিতাব অবতীর্ণ করেছি, লিতুখরিজান নাস, যা মানুষকে মিনাল যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এই অন্ধকার অর্থ যত রকমের পাপ আছে, অপরাধ আছে, এই অপরাধ থেকে অর্থাৎ হেদায়েতের পথের দিকে নিয়ে আসে এই কোরআন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
অতএব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ছিল মুহাম্মদ,
রাসূলুল্লাহ।
কিন্তু তিনি একটা পথ, একটা মত তৈরি করলেন, একটা বিধান তৈরি করলেন যে মানুষকে সমাজ থেকে কিভাবে অন্যায় দুর্নীতি করে আলোর দিকে নিয়ে আসা যায়, কিন্তু পারেন নাই। তখনই পেরেছিলেন যখন এই কোরআন দিয়ে তিনি সমাজটাকে চালিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এইখানে যখন কোরআন নাযিল হলো, ওই সময়ও এখন যেমন মোড়লরা আছে যে সুদখোর, ঘুষখোর, জেনাকার, ব্যভিচারী, মদখোর, ওই সময় ছিল। তারা দেখলো যে আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মনে হয় এই আইনটা বানাচ্ছে। নাউজুবিল্লাহ বলে। পৃথিবীতে অনেক কিতাব আছে, আপনি দেখবেন লেখক যখন লেখে, লেখার প্রথমে লিখে দেয়, কিতাবে যদি কোনো রকমের ভুল থাকে, ত্রুটি থাকে, জানাবেন, পরবর্তী সংস্করণে এটাকে সংশোধন করে দেওয়া হবে। বলে কি বলে না? কিন্তু আমার আপনার রব এমন একটা কিতাব আমাকে আপনাকে দান করলেন, প্রথমে তিনি ঘোষণা করলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বললেন এটা সেই কিতাব যেই কিতাবে কোনো রকমের ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। যখন এই আয়াতটা নাযিল হলো, মক্কার কাফেররা, ইহুদি, নাসারা, খ্রিস্টানরা তারা বলল আমরা মানি না, বিশ্বাস করি না, এটা আল্লাহর কিতাব। মক্কার মানুষগুলো কি বলতেছে? বিরোধীরা বলতেছে যে আমরা মানি না, এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর কালাম, নাউজুবিল্লাহ বলে। কিন্তু আল্লাহ ঘোষণা করলেন এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব যার ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো ত্রুটি নাই। কিন্তু মক্কার কিছু মানুষেরা, কাফেরেরা, ইহুদি, নাসারা, খ্রিস্টানরা, তারা বলল আমরা বিশ্বাস করি না এই কিতাবে ভুল নাই, অবশ্যই ভুল আছে, নাউযুবিল্লাহ বলল। এই কথা তারা বলতেছে যে আমরা বিশ্বাস করি না যে কোরআনের ভিতরে ভুল নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলতেছেন এর ভিতরে ভুল নেই। এই কথা যখন তারা বলল, রব্বুল আলামিন তখন তাদেরকে চ্যালেঞ্জ করে দিলেন যে তোমরা যদি এটাই বিশ্বাস করে থাকো, ধারণা করে থাকো যেটা আমার পক্ষ থেকে পাঠানো কিতাব না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বানিয়েছে, তাহলে দেখি তোমাদের কি আছে এই কোরআনের মতো করে একটি সূরা রচনা করে নিয়ে আসো। কি পারবে? কথা বলে পারা যাবে? আমাদের কিন্তু জ্ঞানটা হচ্ছে একদম তুচ্ছ। কেমন জ্ঞান? সারা পৃথিবী যদি জ্ঞানের সাগরে পরিণত করা হয়, আর এই সাগরের ভিতরে যদি একটা সূচ ডুবানো হয়, সূচ দেবে একটা সূচ, তার পিছন দিকে যে ছিদ্র আছে, এই জ্ঞানের সাগরে যদি ওই সূচটাকে ডুবানো হয়, আর ওই সূচের পিছন দেশের ছিদ্রটা বুঝতে যতটুকু পানি প্রয়োজন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভিতরে ওইটুকু পরিমাণ জ্ঞান দান করেন না। এই জ্ঞান নিয়ে আজকে মানুষ কত অহংকারী, কত দামি কথা দেখা। রব্বুল আলামিন তখন বললেন, এই চ্যালেঞ্জ করেছিল তাফসীরের ভিতরে এসেছে, আয়াতের তাফসীরে মালিক সাহেব নামক একজন ইহুদি ছিল। সেই ইহুদি বলতেছেন আমরা বিশ্বাস করি না এই কিতাবের ভিতরে ভুল নাই, অবশ্যই ভুল আছে। যখন এই কথা বললেন, রব্বুল আলামিন মালিক সাহেবের এই কথার জবাবে, কাফিরদের এই জবাবে, ইহুদিদের এই কথার প্রেক্ষিতে আল্লাহ বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, আমি আমার বান্দার উপর, আমি আমার রাসূলের উপর যে কিতাব অবতীর্ণ করেছি, এতে যদি তোমরা সন্দেহ করে থাকো যেটা এই কিতাবের ভিতরে ভুল আছে, তাহলে তোমাদের যত সাহায্যকারী আছে, আমি আল্লাহ ব্যতীত তোমাদের যত সাহায্যকারী আছে তাদেরকে একত্রিত করে এই কোরআনের মতো করে একটি সূরা রচনা করে নিয়ে আসো। কি তারা কি পেরেছিল?